আজকের সন্ধ্যায় একটা হিন্দি গান গাওয়ার ছোট্ট একটা প্রচেষ্টা থাকবে, জানি না কেমন হবে, আমরা তো প্রকৃত শিল্পী নই, তো নিজেদের ইচ্ছা এবং শখে উৎসাহে নিজেদের ভালো লাগায় শুধু চেষ্টা করা মাত্র।
শ্রোতাবৃন্দ,
শ্রোতা বন্ধুরা এবং দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমাদের ভারতবর্ষ জুড়ে একটা বাতাবরণ চলছে, সেটা নিয়ে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং প্রত্যেকটা মানুষ নানা রকম দুশ্চিন্তার ভিতরে যাচ্ছে। তার কারণ হচ্ছে হঠাৎ করে উদয় হয়েছে এসআইআর। এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করলেই তার নাগরিকত্বের প্রমাণ পাওয়া যাবে, এটা আমাদের কেন্দ্রীয় সরকার বলছে। একদিকে এটা প্রয়োজন, ভালো জিনিস, সবাই জানছে, কিন্তু এমন ঘটনাও আছে আমাদের সারা ভারতবর্ষ জুড়েই যে দেখা যাচ্ছে ভালো মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিয়েছে, হয়তো হতে পারে দু হাজার দুই সালে তার নামটা কোনো কারণে বাদ গেছে, সে তো আরও দুশ্চিন্তায়। এমনও খবর আমরা পাচ্ছি নানা রকম প্রচার মাধ্যমে, এখন তো ইন্টারনেটের যুগ, খবর প্রত্যেকের কানে কানে চলে আসছে। কেউ দুশ্চিন্তায় আত্মত্যাগ করছে, নিজের জীবনকে বলিদান দিয়ে দিচ্ছে, ভয়তে সুইসাইড করছে এবং কি হার্ট অ্যাটাক করেও মারা যাচ্ছে। তো এইভাবে তো এইসব সমস্যার সমাধান করা যায় না। এটা নিয়ে আমাদের প্রত্যেকের ভাবা উচিত এবং সরকারেরও ভাবা উচিত এটাকে আরও সরলভাবে তৈরি করা, যে যে থাকতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই। দেখা যাচ্ছে যে যারা জীবনে অন্য কোনো দেশ দেখেনি, এই দেশেই জন্মগ্রহণ করেছে, তাদের পূর্বপুরুষ খানদান, আর হয়তো অনেকে সোশ্যাল মিডিয়ায় থাকে না, কোনো খবরই রাখে না, হয়তো এসআইআর কী জিনিস হয়তো অনেকে বোঝেই না বা জানেও না, খবর রাখছে না, তা হয়তো ফর্ম ফিল আপই করলো না, তা তাদের অবস্থা কী হবে? এমন লোকজন আছে হয়তো আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, তাদের কী হবে? এসব নিয়ে ভাবনা চিন্তা করে আমাদের সবাইকে এগোতে হবে, তো প্রত্যেকের পাশে দাঁড়াতে হবে এবং সরকারকেও উদ্যোগ নিতে হবে যে ভোটে নাম থাকলেই সে নাগরিক আর না থাকলেই যে নাগরিক নয়, এটা তাদেরকে একবার প্রচার করে বলতে হবে। এটুকু আমি সরকারের কাছে অনুরোধ করতে পারি। এটা আমার নিজের মনে হয়েছে বলা দরকার সমাজের কাছে, তাই আমি আমার নিজের মনের বক্তব্যটা তুলে ধরলাম। আপনারা শুনবেন, যদি আপনাদের কোনো ভালো লাগে বা আপনাদের কিছু কথা মনে আসে, কিছু বলতে ইচ্ছা করে, কমেন্ট বক্সে কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন।
বক্তব্য জানানো থাকে।
ধন্যবাদ।
বন্ধুরা, এখন রিমির বাবা একটা বাংলা গান শোনাবে আমাকে।
বন্ধুরা, আমি তো সব সময় ভাবি যে গান করব। হ্যাঁ, আমি এমনি এমনি গান করতে ভালোবাসি, কিন্তু আমি ভাবিনি কোনো দিন রেকর্ডিং করব। তো আজকে একটা ছোট্ট প্রচেষ্টা করছি।
আমার জন্য বলো, মানে আমার
আমার কার তরফ থেকে? তোর তরফ?
আমার তরফ থেকে।
ও, আমার নিজের তরফ থেকে নিজেকেই।
উজ্জীবিত করছি, নিজেকে নিজে উজ্জীবিত করছি গান গেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো। আমার আমার তো সবাই বলে যে তোমার গলা একদম সুইট, কিন্তু হ্যাঁ, কিন্তু সুইট নয় বন্ধুরা, হ্যাঁ নর্মালে ফোনে ওরকম সুইট সুইট শোনা যায়, ঠিক আছে।
কোকিল কণ্ঠী।
যাই হোক, তো চলো চেষ্টা করি। আমার বর একটা গানের চুজ করে দিয়েছে, এরকম বন্ধ হয়ে গেছে।
চলো, চুজ করে দিয়েছে। হুম, তো চলো রেডি।
বন্ধ হয়ে গেছে?
না না দাঁড়া, রেডি।
না, ঠিক আছে,
হ্যাঁ,
মাইক মাইকটা
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার। এদের এদের চলে যাচ্ছে বেশি তাড়াতাড়ি, আমি পারবো না এটা। আর ইংলিশ হচ্ছে বন্ধুরা, এ হবে না, হবে।
তো বন্ধুরা, আদিত্য আমাকে এই যে ফোন মাইক্রোফোন কিনেছিল, তো আজকে আমি মাইক্রোফোনে রেকর্ডিং করছি। আমার সাউন্ডটা কেমন আসছে দেখছি,
দাও, আমি আমি গাইছি গানটা। ও, এই গানটা আমি গাইবো, দাও।
করো। আয় আয়, আজো, শো শো, ঠান্ডা লেগে যাবে, যাও। আমি চলে যাচ্ছি কিন্তু, গুড নাইট। খেলা করবে এখন দুজনে একটু। সোনা কই, আমি সোনা কই, আমি সোনা বাবা কই, আমি জুঠু কই। তো তো বন্ধুরা আজকে সকাল থেকে ফোন ধরিনি, কেন শরীরটা ভালো লাগে না মাঝে মাঝে, জানো তো। তো আর ফোনেও আমার ফোন তো একদম স্টোরেজ ফুল হয়ে গেছে, মানে কি আর বলবো, ওই একটা একটা করে ভিডিও নামাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখ দিচ্ছি। এখন হচ্ছে বাজে কটা আমি জানি না, কি যেন হচ্ছে আমার, আমি কফি খাচ্ছি, ঘুম পাচ্ছে, কফি চা না খেলে না ঘুম পাচ্ছে এই শীতের আমেজটার জন্য। যাই হোক, এখন হচ্ছে কটা বাজে ঘড়িতে? দশটা, ভাবো বাজুক, আমি বারোটার আগে খাবো না, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি রিমির বাবা কি এনেছে। ব্লগ অনেক কষ্ট করে, অনেক ডিলিট করে, এক দেড় ঘন্টা ধরে ডিলিট করে অনেক কষ্ট করে এই একটা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ মিনিটের ব্লগ নামাচ্ছি, কি আর বলবো তোমাদেরকে। তো এই যে খাস্তা কচুরি আমি ভালোবাসি তাই নিয়ে এসছে। আর এখানে আছে মনার বাবার পছন্দের সিঙ্গারা, ধামাকাদার সিঙ্গারা, খাস্তা কচুরি, সিঙ্গারা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে তরকারি আছে, আলুর তরকারি, দেখি ও কি দিয়ে কি খায়, খাক এসে। চলো এই হচ্ছে এখনের টিফিন, এই যে, ঠিক আছে। চলো দাঁড়াও আসি। এরকম টিফিন কার কার পছন্দ, সাথে কফি জমে যাবে না। তো বন্ধুরা গোপালের এই যে কম্বল এনেছি, তো রিমির বাবা তো গেল ঠাকুর ঘরে, চলো দিয়ে আসি। এই যে এ না, কালকে সোয়েটারটা পরিয়ে দেবো, এখন আর হবে না।
হুম,
এই যে কম্বল, হ্যাঁ একটা পেতে দাও আর একটা গায়ে দাও, কোনটা গায়ে দেবা কোনটা পাতবা?
গায়ে দিয়ে দেবো এখন, গায়ে দিয়ে দিয়ে পেতে দিয়ে একটা ও একই দিলে একটা দিলেই হলো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চলো। আর এই যে জামাটা উঠিয়ে রাখো,
আমি রেখে দেবো।
প্রত্যেক বছর একটা করে কিনি, তো এটা কিনেছি, ঠিক আছে। চলো গুড নাইট ঠাকুর। দেখি সোনা খাবে কিনা, দেখি একটু একটু দিয়ে আসি। ও গেম খেলার সময় ওকে ডিস্টার্ব করলে রেগে যায়।
থাক, এখন দেবো না, ও রাত্রে ভাত খাওয়ার সময় যদি খায় খাবে। চলো কফিটা খাই, কফি খেলে মনে হচ্ছে ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, সকালটা শুরু করছি তোমাদেরকে ফুল গাছ দেখিয়ে, ঠিক আছে? আজকে হচ্ছে আমি কটা টিউব এনেছি, সেগুলো আয় লাগানোর সময়। আর সোনারা কি করছে আমি জানি না। আয় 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 আয়। তো দেখো বন্ধুরা, টিউবের থেকে শিকড় আর কি বলে অঙ্কুর বের করা, মানে প্রথম ইয়েটা বের করার জন্য আমি বালিতে টিউবগুলোকে দিয়ে দেবো, তারপরে আমি মাটিতে কদিন পরে দেবো। কদিন আগে করাই উচিত ছিল আমার, কিন্তু কি আর করব বলো, সব দিকটা সামলে করে উঠতে পারিনি। তো এটাই দেখি কটা হয়। আয় আয় আয়, চলো পাশে ছেড়ে দি, আয় নানু, আয় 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 আয়। দেখি এটাই কতটা লাগে, মনে হচ্ছে তো হয়ে যাবে। এটা থেকে শিকড় ছাড়লে তারপরে বন্ধুরা খুব ঠান্ডা লেগে গেছে, নাক থেকে। ঘরে চটি কিনতে হবে আজকে বিকালে, দেখি ওর বাবাকেই বলবো নিয়ে আসতে। আর আমার বাইরে গেছিলাম কালকে একটু, তাই না বাবা, সন্ধ্যার পরে, ওই জন্যই আরো বেশি ইয়ে হয়েছে।
এখনো ঠান্ডা গরমের গরমের ভাবটা আছে।
হ্যাঁ, তো এখানে বানাচ্ছি হচ্ছে, বাবা দাঁড়া, এখানে নিয়ে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, হলুদ আর লঙ্কা বাটা, আর এই যে বকফুল ভাজা। আর আজকে দুপুরে রান্নাতে আছে এই যে অনেকক্ষণ পরে তোমাদের সাথে আসলাম, এই যে ভাত, গরম ভাত, আর এখানে আছে রিমির বাবার পছন্দের বাঁধাকপি, আর টেবিলে আছে ডাল। বাবা ডালটা নিয়ে আসতো, ডালটা বসাই।
তো এখানে প্যান বসিয়ে দিয়েছি, বকফুল ভাজা করবো বলে। আর এই যে টক ডালটা একটু গরম করে নিচ্ছি। আর হচ্ছে অনেক কিছু আছে রান্না খাওয়া, কিন্তু আর কিছু ইচ্ছা করছে না এখন। এই বকফুলের বড়া ভাজা আর বাঁধাকপি আর ডাল দিয়েই খাওয়া হবে। তো আর একটু জল লাগবে। নিরামিষের দিন মানে ভেজের দিন আর কি, যেদিনকে আর কি ভেজ খাওয়া হয় সেদিনকে একটু এরকম বড়া টড়া খেতে তো ভালোই লাগে। কার কার এরকম বড়া খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকালে তোমাদেরকে দেখালাম না গাছ লাগাচ্ছি, গাছ লাগিয়েছি, আর তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কেন ফোন নিয়ে চলে গেছিলো রিমির বাবা, তো আমার ফোনে তো জায়গাই নেই আর কি বলবো। তো এখন হচ্ছে আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে কথা বলতে বলতে, দেখতেই পাচ্ছ তোমরা এত ঠান্ডা লেগে গেছে। আর কি করব, ঘরে একজনের হলে আর একজনের হয়, আর একজনের হলে আর একজনের হয়। তো এবার এরকম এটা মাখা হয়ে গেছে, একটুখানি চিনি দিলে ভালো লাগতো, দাঁড়াও চিনি দিয়ে দিই। আদিত্য তোমাদেরকে না একটুখানি দেখিয়ে দিই হচ্ছে উঠোনে গাছগুলো যে লাগিয়েছি, ছোট্ট ছোট্ট একদম মিনি চারাগুলো, কি এক্সপ্রেশন আরও সব কি সব লাগিয়েছি, তুমি একটু ঘুরে আসো দেখে আসো, ততক্ষণে বড়াটা বানিয়ে নিই।
তো বন্ধুরা এই যে এই হচ্ছে গাছগুলো, এগুলোই মনে হয় I think, এটাই তো বলছি। আচ্ছা আমাকে এইগুলো সাদা।
তো বন্ধুরা এই যে, তো চলো এখন বড়া ভাজি। আর বকফুলের বড়া ভাজা কার কার পছন্দ বলবে, আমার তো আবার জানি ভাজা ভুজা বেশি খাওয়া উচিত না, কিন্তু আমার পছন্দ, তো কি করবো। আর এরকমভাবে ভাজলে তো আরো ভালো লাগে। চালের গুঁড়ো, কালো জিরা, কাঁচা লঙ্কা, এই বড়া ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় জানো। ও আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ মাখবো, যাই না খাবে কিনা এরা। তো চলো খাবার টেবিলে দেখাচ্ছি। তো বন্ধুরা বড়া ভাজা হয়ে গেছে, একটু আস্তে আস্তে করলে না একটু ভালো হয় বেশি, তাই জন্য একটু আস্তে আস্তেই করলাম, ঠিক আছে? গ্যাসের ইয়েটা কম করে দিয়ে, তাহলে কি হয় বলো তো, একদম কুরকুরে হয়। আর চালের গুঁড়ো দিয়েছি তো কুরকুরে হবেই, হ্যাঁ তাতে কোনো ইয়ে নেই।
শখ নেই হ্যাঁ, ঠিক আছে। তো এই যে আর একটু বাকি আছে, আর রিমির বাবা খেতে ভালোবাসে। আর এই যে রিমির বাবা আলু মাখছে, ভাত দেওয়া হয়ে গেছে, বাঁধাকপিটা
আর আমার ছেলে কি বলবে?
কি বলবে?
উঠাই নাও
হ্যাঁ আই
বলে দিয়েছি, ও কেন
হ্যাঁ আই তো আই তো যেগুলো খাবে না বলবে উঠিয়ে নাও, আর না উঠাও না উঠাও তোমাদের ব্যাপার, বলে বলা হয়ে গেছে আমি খাবো না, ব্যাস। এই হচ্ছে আদিত্যর ডায়লগ, ঠিক আছে? খেতে বসে। এগো চা দুইটা চারটা করেছি, আর আর দরকার আছে বকফুলের বড়া?
কি?
এটা রেখে দেবো,
আরে না না, এই তো অনেক খাবার হয়ে গেছে।
রাত্রেবেলায় খা করবো ওখানে এইটা, আর একটু মাখা রয়েছে থাক, করতে গেলে সময় লাগে। আমার শরীরটা ভালো না, আমার গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, এতক্ষণ নাক দিয়ে জল পড়ছিল।
কি হলো?
বন্ধুরা তোমাদেরকে আমি কি বলবো, সতর্ক করতে চাই। ও মাই গড, কি করে সম্ভব এটা? এত এইরকম প্রথম তো হয়নি এতদিন। এই দেখো, দেখছো? এ দেখো, এ দেখো বাষ্প উঠছে, দেখতে পাচ্ছ বাষ্প উঠছে? তো এটা আমি ধরে ফেলেছিলাম, এই যে বাষ্প উঠছে।
আমি
হ্যাঁ, তো আমি পাঁচ মিনিট পরে এসছি, তাও বাষ্প উঠছে, ভাবো তাহলে কেমন ধরেছি আমি। এই বুড়ো আঙ্গুলটা, এই যে দেখছো বুড়ো আঙ্গুলটা, আর এই যে এই এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা। কিন্তু বন্ধুরা আমি বলছি তোমাকে শোনো, আমার যে লেগেছে, আমার জ্বলছে না, আমার বেরেন অবশ হয়ে গেছে পুরো চিৎকারে। তুমি তো শুনেছো চিৎকারটা, এই যে এইখান থেকে এই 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 অবধি, ঠিক আছে? এটাতে আর ভাজা ভুজা করা যাবে না বুঝলে না, বা অনেকক্ষণ ধরে হয়তো করছি আস্তে আস্তে, কি বলছো, বেশি ইয়ে হয়ে গেছে, বাষ্প টেনে নিয়েছে। যাই হোক চলো ছেলের ভাত বাড়ি। বাবারে আমার তো হৃৎপিণ্ড বাইরে এসে গেছিলো, জানি না কি হলো এক সেকেন্ডে। তো তোমরাও এরকম সাবধান থাকবে, ঠিক আছে? এই এরকম প্যানে ভাজা যাবে না, এই বড়া ভাজা টাজা টাইম নিয়ে করেছি না, ওই জন্য মনে হয় আরও গরম হয়ে গেছে। ওরে বাবারে, বুকটা পুরো ব্যথা করছে।
এই যে সরাও তো ফোনটা। তো কেমন হয়েছে বাঁধাকপি?
ভালো, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? তো এই এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া, ঠিক আছে?
Are you sure? এই লাইট অফ করো, এই লাইটটা আমার অনেক অফ করো।
চলো, আর আমার আমার দুপুরের খাওয়ার সাথে সাথে বিকালের খাওয়াও রেডি আছে। এই যে খাস্তা কচুরি, সিঙ্গারা, তরকারি সব বের করে রেখেছি, বিকালে খেতে হবে।
বাবা তুমি কি আনবে বিকালে?
হুম, কি মনে
রাত্রিরে কি আনবে? মা মা কি বলছে তুমি রুটি আনবে?
চলো এটা ঢুকিয়ে রাখি, খাচ্ছে। চলো, বাঁধাকপি দিয়ে রুটি খাবে বলছে ছেলে, কটা রুটি নিয়ে আসবে খালি। আর কি, এখানে ব্যথা
রুটি খাবি যে?
হুম,
করছে, অনেক ব্যথা
রুটি
রুমালি রুটি আনবে।
করছে।
রুমালি না, হাতে রুটি আনবো।
চলো, উফ, এক সেকেন্ডে আমার পুরো ব্রেনটা অবশ হয়ে গেল, মানে
হুম, আরে না না, এখন অত কিছু ভেবো না, খেতে বসো।
হ্যাঁ হ্যাঁ।
অত কিছু ভেবো না, ওই ওটা পাস করো।
আমার কষ্ট হচ্ছে দেখেছো। তাহলে এ এ
ও মানে কষ্ট টাকা বলবো যে হ্যাঁ মানে মা তোমার অনেক মা লেগেছে মা, ওটা ইয়ে করো, ওরকম করো না, বুঝেছো? নিজেকে একটু ফ্রি করো। যখন ব্যথা লেগেছে হয়ে গেছে, তো এই হাত পুরো ইয়ে হয়ে যায়নি, এখন নিজেকে কাম ডাউন করো, ইয়ে হয়ে যাবে, বুঝেছো? ওসব ইয়ে ওসব বেশি ভাবলে
মানে আমি বসে বললে ওদের গেলা, ওদের ইয়ে সব বন্ধ হয়ে যাবে না, কাম ডাউন করো।
তাহলে আমাদের যখন হয় তাহলে আমাকে কেন বলো যে ঠিক আছে আসতে হবে, বেশি কিছু হয়নি, তখন আমি তো তোমাকে ওটাই বলছি।
তো বন্ধুরা, ছেলে মেয়ে ছেলে মেয়ে স্বামী সবার কথা বাদ দাও, নিজের কথাও ভাবো। অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে? চলো এখনকার মতো রাখছি, খেয়ে নি। পর পরই হয়, আপন কখনো হয় না, ঠিক আছে? এটা জেনে রাখবে, নিজেই আপন নিজের, তারপরে সব ভারমে যায়। বন্ধুরা এখন সন্ধ্যাবেলা এই যে এই তো খেলো পেয়ারা আতা, এখন খাবে হচ্ছে কফি। আমিও খাবো কফি। কফির জলটা একটু কম হয়ে গেল ফুটে,
না না ঠিক আছে বাবা।
অল্প খেলে ঠিক না। তো চলো কফি খেয়ে নিই। আর ওদিকে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। এখন সন্ধ্যা করেই জামা কাপড় কাচ্ছি, কেননা একবারে আর বারবার খুলি না দরজা, দরজা বারবার খুলি না কেন হচ্ছে ওয়াশিং মেশিনে শরীর খারাপ হয়, কি আর বলবো, বুঝেছো? আর এই যে আমার সোনা সুন্দরীর শরীর খারাপ হয়েছে, তো ও তো ওষুধ খেতে চায় না, আজকে তাও আনালাম এই যে ওষুধ, এই এক্ষুনি রিমির বাবা দিয়ে গেল ওষুধটা কিনে, তো খাওয়ালাম, একবার খাওয়ালাম, খাওয়াতে পেরেছি। আর ও খেয়েওছে, ও ও নিজেও বুঝছে যে আমার শরীর খারাপ। তো আর একটু খাওয়ালে ভালো হতো, কিন্তু একবারে বেশি খাওয়ালে আবার বমি করে দেয়, ওই জন্য পরে আবার একটু খাওয়াবো, মানে মুখে রেখে রেখে খাওয়াবো এরকম। তো চলো এখন কফি আর বিস্কুটটা খেয়ে নিই, জলের শব্দ হচ্ছে। এই তো এক ঢিবি হয়েছে জামা কাপড়।
এগুলো ধুয়ে দেবো না?
এগুলো নিয়ে যাবি তো, এই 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 এইটা নিয়ে যাবি ওপরে, বড়টা ওখানে সেলোটেপ আছে, আমাকে দিবি, আমি নিচে দেখবো, আমি নিচে ইয়ে ঠিক করবো, ঠিক আছে? চলো। ওষুধটার সেন্ট ভালো, ওই জন্য খেলো আর বমিও করেনি আজকে। অন্য ওষুধ খেলে তো বমি করে দেয়, পরে জম্মের বিরক্তও করে।
ওই যে বিড়ালের মিম আছে না,
হ্যাঁ।
বলো क्या बोलना चाहती हो?
তো বন্ধুরা হচ্ছে এখন খাবে হচ্ছে এই তো, আমরা একটু পরে খাবো। তো এই যে আয়তর একটু ভাত আর একটুখানি,
একটু ভাত আমাকে এখানে দিয়ে দিলেই হবে, আমি বেশি ভাত খাবো না একদম।
ঠিক আছে ডাল দিয়ে দিই ভাতে একটু।
ঠিক আছে।
হ্যাঁ কি এই ঝোল দিয়ে দেবো?
না না না, ডাল দাও, ডাল।
তো হচ্ছে আর এই যে আজকে রাত্রের ডিনারে ওর চিকেন স্টু আর হচ্ছে ডিম আর হচ্ছে
রুমালি রুটি, রুটি।
একটা।
तो सर जी बताइए कल आप क्या लाने वाले हो?
कल क्या होगा किसको पता, अब जिंदगी का ले लो मजा।
मजा। अब बताओ कल क्या होगा बाजार?
हमको नहीं पता, तुम लोग जो बोलोगे मैं वही लाऊंगा।
Guess what, guess what you have to bring, that is হাঁসের ডিম।
Mutton,
No mutton, no mutton, হাঁসের ডিম and chicken.
Chicken and হাঁসের ডিম, হাঁসের ডিম और
Yeah yeah chicken.
এই दो दो चीज।
Yeah.
Okay
And uh, after mom will say uh, this is my, এটা আমার দুটো, ঠিক আছে, আমার চিকেন আর মাটন, এ মাটন বলছি ডিম, হাঁসের ডিম, ঠিক আছে।
ঠিক আছে,
এবার মা বলবে আর তোমার ইচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা শুনলে কালকে কি খাওয়া হবে, দেখি কি রান্ধি কি করি।
হ্যাঁ, তারপরে বাবা জিজ্ঞেস করছে যে আর কি, আমি আমি তা বললাম আমার দুটো, এবার তোমরা তোমাদেরটা বোঝো।
আর এখন এখন মন খারাপ, এখন মন খারাপ লাগছে। এই যে রুমালি রুটি নিয়ে এসে, আমার রুমালি রুটি খাওয়ার ইচ্ছা ছিল না ময়দার, আমার হাত তাওয়া রুটি খাওয়ার ইচ্ছা ছিল। যাই হোক এখন কিছু করার নেই।
তা খেয়ে দেখো কেমন লাগে, দেখি কেমন লাগে, খেয়ে দেখো দেখি কেমন লাগে, কেমন লাগছে তো?
বাঁধাকপি দিয়ে রুটি হেবি ভালো লাগে।
হুম, চলো
তো বন্ধুরা আজকে হচ্ছে তোমার স্যাটারডে ছিল, যেটুকু পারলাম শেয়ার করলাম।
শোন।
আবার কালকে সানডে চেষ্টা করব শেয়ার করতে। এখন কখন কোন ব্লগ যাচ্ছে, কয়দিনের ব্লগ একসাথে যাচ্ছে, কি হচ্ছে আমি জানি না, তোমরা দেখে নাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, সাথে থেকো। Tata, bye bye, good night.